খুব ভাইরাল হয়েছে পুরনো সিপিএম এর একটা নেতা তন্ময় তিনি বলছেন যে প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাহ আল সাল্লামকে তিনি দেশ এবং সারা পৃথিবীকে শাসন করেছে এক হাতে তরোয়াল এবং এক হাতে তিনি হাদিস নিয়ে কি বলবে দেখুন সর্বপ্রথম কথা হচ্ছে এটা একটা স্টাইল শুরু হয়েছে ফেমাস হওয়ার জন্য আমি দেখছি দীর্ঘদিন কিছু মানুষ যখন কোনো জায়গায় আর পাবে না তখন হজরত পোপেট মোহাম্মদ সাল্লাহ সম্বন্ধে মানে যে কোনো কোনো সভ্য বা শিক্ষিত মানুষের বক্তব্য নয় এরকম কিছু পরিচিতর বক্তব্য তারা দিচ্ছে এটা একটা ফেমাস হওয়া তাদের ষড়যন্ত্র এর পাশাপাশি এটাও পুরো দেশ জুড়ে যেভাবে হজরত ফুফেট সাল্লামের ওপরে নিউ জেনারেশন নতুন করে যুব সমাজ পুরো পৃথিবী জুড়ে আবার ওনার ওপরে যে ইমান আনছে বলতে পারি এটা আমাদের ভাষায় ভক্তি ভালোবাসা যেভাবে বাড়ছে এটাও একটা এই সকল মানুষদের জন্য একটা মানে মানে মিথ মাত্রা হয় বলে এটাতে করে দমন করা যায় এটা একটা ষড়যন্ত্র হ্যাঁ আমিও দেখছিলাম দেখে আমি ভাবলাম যে লোকটা কিছুদিন আগে একটা নারী কেলেঙ্কারিতে হই হই শুনছিলাম আর আশ্চর্যের বিষয় এই সব লোকেরাই শুধু আমার মোহাম্মদের বিরুদ্ধে যারা হয় মাতাল হয় না হয় নারী কেলেঙ্কারি আছে না দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে এক কথায় বলতে পারি চরিত্রহীন ক্যারেক্টার ব্যক্তিগুলোই এরকম একটা মহান ব্যক্তি সানে সব সময় এরকম কথা বলে আসছে এটাই ইতিহাসে আরো আগেও যারা বলেছে খেয়াল করে দেখেছি কিছু না কিছু জটিল কেসে তারা জড়িয়ে আছে আজকে এটা অত্যন্ত হলো ওই ব্যক্তিত্ব সিপিএম সঙ্গে একটা সম্পর্ক আছে আলাদা জিনিস আর দল থেকে বাদ দিয়ে আলাদা সাসপেন্ড তো আবার কালকে লিখতে পারে এমনি তো সিপিএম অবস্থা ধরুন সেই একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় সেটাতে গেলে একটা ঝাড় খেয়েছিল খেয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়েছে তো এরকম একটা দুটো লোক থাকবে দলে যারা এমন কিছু কথা বলবে তার জন্য পুরো দলের ক্ষতি হবে যদি দল তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার না করে দলের উচিত হবে সিপিএম তো বলে আমরা নাকি খুব ইচ্ছে দল কোন ধর্ম ওপরে আঘাত দিই না ধর্ম নিরপেক্ষ দল তাহলে একটা ধর্মীয় ভাবাবেগে আধার আঘাত দিচ্ছে এই কথাটা অর্থাৎ ইমিডিয়েটলি ওকে দল থেকে বাদ দেওয়া দরকার এবার ওরা কি করবে না করবে জানি না তবে আমি মনে করি এই মানুষটা একটা মূর্খ অশিক্ষিত মানুষ এই মানুষটার উচিত আর পড়া পড়াশোনা কথা বলা দরকার যেমন অনেক মহামনীষী আছে যাদের সম্বন্ধে আমরা পক্ষে বিপক্ষে কোনো কথা বলিনি কেন আমার জানা নেই মূর্খ লোকটা এ তো জানা নাই এর উচিত জানা দরকার এবং আমি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাম এক হাতে তরোয়া আর এক হাতে কি আমি মনে করি এটা শিক্ষার অভাব ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলি কারো দিন কষ্ট দিয়েছে বা জুলুম করেছে যদি বলতে এত বড় বড় লড়াই এই লড়াইগুলো কি লড়াই মানতে হবে ধরুন আমার উপরে কেউ হামলা করতে আসছে আমাকে তো যান ডিফেন্স করতে হবে ধরুন পাকিস্তান ভারতের উপরে হামলা করছে তা ভারত তো ডিফেন্সের জন্য রাখতে হবে তো এই রকম ধরনের যখন সন্ত্রাসরা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাম তার সঙ্গীদের উপরে জানলিও হামলা করেছে তখন তেনারা ডিফেন্স করেছে এই ডিফেন্সটাকে করাটা এটা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি সর্বধর্মের মধ্যেও আছে এবং মনুষত্ব এটা আর এটা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি তেনা অনুসারীদেরকে শিখিয়েছে যে তোমরা ডিফেন্স করতে পারো কারোর উপর জুলুম করো না অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি এরা হাইলাইট হওয়ার জন্য হজরত প্রফেট মোহাম্মদ এই এইসব কথাগুলো বলে যে একটা চর্চার আলোয় আছে কেন এমনি তো ওদের পুরো মানুষ ভুলে গেছে ওদেরকে মানুষ গুরুত্বই আর দেয় না তবে এটা খুবই দুঃখজনক আমার মনে হয় রাজ্য সরকার বা এই রকমভাবে এক একটা করে যে বারবার দেশে বা রাজ্যে এইসব কথা হচ্ছে একটা আইন হওয়া দরকার দেশ বা রাজ্যে কোনো ধর্ম বা ধর্মগুরুদের স্থানে কোনো রকম এরকম অশিক্ষিতমূলক কথা বললে তার সঙ্গে সঙ্গে একটা আইনের দ্বারস্থ আইনের অধীনস্থ হওয়া দরকার না এতে দেশের ভৌগোলিক পরিস্থিতি নষ্ট হবে এবং আমি মনে করি আগামী দিন এই যদি ক্ষমা না চাই তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার কিন্তু আন্দোলন হোক এটা ও চাইছে ও চাইছে যে আমার বিরুদ্ধে আন্দোলন হোক আমি এটা হাইলাইট আসি প্রচারের এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানেই মনে করি এই ধরনের কথাবার্তা বলা মানে একটা এই যে প্রবাক একটা নিধের মূর্খ বা আকার মূর্খ আঁকার মূর্খের কথা শুরু কিছু মেলা কুম্ভ থেকে আওয়াজ উঠেছে যে হিন্দু রাজ করতে হবে এই যে আমাদের দেশের যে সেকুলার বাবা সাহেব আম্বেদকারের যে সেকুলার